হ্যালো মুভি লাভার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিন্নধর্মী মুভি নিয়ে। মুভিটির নাম মূলত Assassination Classroom. সিনেমাটি একটি এলিয়েন এবং কিছু ব্যাক বেঞ্চার স্টুডেন্টদের মধ্যকার কাহিনী নিয়ে নির্মাণ করা হয়েছে। তো চলুন মূল গল্প শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখা যায় একটি অক্টোপাসের মতো দেখতে এলিয়ন, যে কিনা চাঁদকে অনেক বাজেভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং সায়েন্টিস্টদের মতে এলিয়েনটি এবার পৃথিবীর দিকে আসতে চলেছে। এরপর দৃশ্যপট চেঞ্জ হয়ে একটি স্কুল দেখা যায়। সেখানে একটি ক্লাসরুমে অনেকগুলো শিক্ষার্থী ছিল, যারা সবাই ব্যাক বেঞ্চার হিসেবে পরিচিত ছিল। স্কুল প্রশাসন তাই তাদের স্কুল থেকে বের করে দিয়ে এক পাহাড়ের কিনারায় একটি পুরনো স্কুলে পাঠিয়ে দেয়। তবে অবাক করা ব্যাপার হলো, এই স্টুডেন্টগুলোর নতুন টিচার আর কেউ নয়, বরং সেই এলিয়েন যে চাঁদের ক্ষতি করে পৃথিবীতে এসেছিল। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সে কিভাবে এই স্টুডেন্টদের টিচার হলো। মূলত এলিয়েন নিজেই স্কুল প্রশাসনের সাথে কন্ট্যাক্ট করে এবং বলে, আমি এই বাচ্চাদের এক বছর পড়াবো, আর যেহেতু এই স্টুডেন্টগুলো অনেক বেশি দুষ্ট, তাই হয়তো সহজেই তারা এলিয়েনটিকে হারাতে পারবে। তাই এলিয়েনটি এক বছর তাদের ক্লাস নিলে আর এর মধ্যে বাচ্চাগুলো তাকে হারাতে পারলে কিংবা মারতে পারলে সে এই পৃথিবী ছেড়ে চলে যাবে। যাই হোক, স্টুডেন্টরা যেন এলিয়েনকে হারাতে পারে তাই সেখানে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার পাঠানো হয়, যিনি একজন সেনা কর্মকর্তা ছিলেন। তিনি বাচ্চাদের বোঝায় এক বছরের মধ্যে তাদেরকে এই এলিয়েনকে মেরে ফেলতে হবে। এই এলিয়েন তাদের শত্রু, একে মেরে পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব এখন তাদের। আর যে স্টুডেন্ট এই এলিয়েনকে মারতে পারবে তাকে দশ মিলিয়ন ইউন দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের কাছে একটি অস্ত্রের বক্স ছিল, যেখান থেকে সে অস্ত্রগুলো ছাত্রদের দিয়ে বলে, এলিয়েনটি অনেক দ্রুত পালাতে পারে, তাই একে ধরা তোমাদের জন্য অনেক কঠিন হবে। এবং তিনি তাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য এলিয়েনকে মারার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এলিয়েনটি এবার একটি বন্দুক উঠিয়ে তার নিজের হাতে গুলি করে। হাতটি কেটে নিচে পড়ে গেলেও তার কিছুই হয় না, বরং একটু পরে পুনরায় তার রিক্রিয়েট হয়ে যায়। এখান থেকেই বোঝা যায় সে আসলেই কতটা শক্তিশালী। তবে তার জন্য একটি প্রতিবন্ধকতা ছিল, সে যতবার বডি ক্রিয়েটে এনার্জি ব্যবহার করবে তার গতি ততই কমতে থাকবে। পরদিন তাদের প্রথম ক্লাসে সব স্টুডেন্টরা তাদের নিজেদের মতো এলিয়েনটিকে মারার জন্য শুট করতে থাকে, কিন্তু এলিয়েনের গতির কারণে একটি বুলেটও তাকে লাগে না। সেই ক্লাসে নাগিসা নামের একটি ছেলে ছিল, যে এলিয়েনটির সম্পর্কে প্রতিদিন কিছু না কিছু লিখে রাখতো, যাতে করে সে সবার আগে তাকে মারতে পারে। ঠিক তখনই নাগিসার কিছু ক্লাসমেট তার কাছে আসে আর বলে, তুমি আমাদের টিমে যোগ দাও, আমরা সবাই মিলে একসাথে তাকে মারবো। এরপর তারা একটি ছুরি দিয়ে নাগিসাকে পাঠায় এলিয়েনটিকে মারতে। নাগিসা যখনই এলিয়েনকে আঘাত করতে যাবে তখনই তার কাছে থাকা গ্রেনেডটি এলিয়েন দেখে ফেলে আর সাথে সাথে সেটি ব্লাস্ট হয়ে যায়। সবাই ভেবে নেয় এবার হয়তো এলিয়েনটি মারা গিয়েছে। তাদের প্ল্যান সাকসেস হয়েছে ভেবে তারা সবাই আনন্দে লাফাতে থাকে। ঠিক তখনই সবাই খেয়াল করে নাগিসার উপর এক অদ্ভুত আস্তরণের কারণে বোম ব্লাস্টে তার কোনো ক্ষতি হয়নি, আর যে মারা গিয়েছে ভেবে তারা আনন্দে এত লাফালাফি করছিল সেই এলিয়েন তাদেরই পিছনে ঝুলে রয়েছে, তার মানে সে এখনো মরেনি। নাগিসার এই কাজ দেখে এলিয়েনটি অনেক খেপে যায় আর তার গায়ের রঙও পরিবর্তন হতে থাকে। সে নাগিসাকে বলে, তোমরা তোমাদের এগ্রিমেন্ট মানোনি, তোমাদের শুধু বন্দুক দিয়ে গুলি করা অ্যালাউ ছিল, কিন্তু তোমরা গ্রেনেড ব্যবহার করেছো। যদি তোমরা পুনরায় এমন করার চেষ্টা করো তাহলে আমি তো তোমাদের কিছুই বলবো না, কিন্তু তোমাদের পরিবারকে শেষ করে দিব। পরের দিনের সিনে দেখা যায় সব স্টুডেন্টরা মিলে এলিয়েনটিকে একটি ফাঁদের মধ্যে আটকে ফেলে এবং তাকে শুট করার চেষ্টা করে, কিন্তু এবারও তারা ব্যর্থ হয়।
এরপর সেখানে এক নতুন স্টুডেন্ট আসে। সে মূলত ব্যাক বেঞ্চার ছিল না, ক্লাসের টপার হওয়া সত্ত্বেও সে ক্লাসে মারামারির জন্য তাকে এখানে পাঠিয়ে দেওয়া হয়। স্টুডেন্টটি প্রথমে এলিয়েনের কাছে যায় এবং হাত মেলাতে চায়। এলিয়েনটি হাত মেলাতে গেলে তার হাত কেটে জখম হয়ে যায়, কারণ ছেলেটি আগে থেকেই তার হাতে ব্লেড লাগিয়ে রেখেছিল। এটা দেখে এলিয়েন টিচার বুঝে যায় সে কতটা মেধাবী, কারণ সেই প্রথম স্টুডেন্ট যে কিনা সঠিকভাবে এলিয়েনকে আঘাত করতে পেরেছে। এরপর থেকে প্রতিদিনই নতুন ছাত্রটি এলিয়েনকে মারার জন্য বিভিন্নভাবে চেষ্টা করত, কিন্তু সবার মতো সেও বারবার ব্যর্থ হয়। একদিন স্টুডেন্টটি মন খারাপ করে একা একা বসেছিল। নাগিসা তখন তার সামনে এসে বলে, তোমাকে এখানে কেন পাঠিয়েছে? তখন নতুন স্টুডেন্টটি বলে, আমি ক্লাসের টপার এবং অনেক মেধাবী স্টুডেন্ট, কিন্তু একদিন আমার ক্লাসের কিছু ছেলে মিলে অন্য ক্লাসের এক ছেলেকে অনেক বাজেভাবে মারছিল, তাই তাকে বাঁচানোর জন্য আমি তাদের সাথে লড়াই করি, আর এই অবস্থায় টিচাররা আমাকে দেখে ফেলে। এরপর আমি অনেক বোঝানোর চেষ্টা করলেও কোনো টিচার আমার কথা বিশ্বাস করেনি আর আমাকে এখানে পাঠিয়ে দেয়। এই কারণে আমি আর কোনো টিচারকে সম্মান করি না, কারণ সবাই স্বার্থপর। তারা দুজন কথা বলছিল, ঠিক তখনই সেখানে এলিয়েন টিচার চলে আসে। তখন নতুন স্টুডেন্ট তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ভালো শিক্ষকের মতো সবার খেয়াল রাখো নাকি অন্যদের মতো স্বার্থপর? এটা বলতে বলতে সে একটি বন্দুক হাতে নিয়ে উপর থেকে পাহাড়ের নিচে ঝাঁপ দেয় আর বন্দুকটি দিয়ে এলিয়েন টিচারকে শুট করে। এলিয়েন টিচারটি দ্রুত তার রূপ পরিবর্তন করে মাকড়সার জালের মতো বানিয়ে ছেলেটিকে বাঁচিয়ে নেয়। তখন ছেলেটি বুঝে যে এলিয়েন আসলে একজন ভালো টিচার। যদিও এলিয়েন যে ভালো সেটা আমরা এর আগেও দেখেছিলাম, যখন নাগিসাকে সে বোম ব্লাস্ট থেকে বাঁচিয়েছিল, কেননা নাগিসার শরীরে তখন অতিরিক্ত আস্তরণটি এই এলিয়েনই তৈরি করে দিয়েছিল। এরপর দৃশ্যপট চেঞ্জ হয়ে দেখা যায় সেই অ্যাসিস্ট্যান্ট টিচার ও কর্নেল সবাই চিন্তিত, কারণ এলিয়েনটি পৃথিবীতে আসার অনেক দিন হলেও তারা কিছুই করতে পারেনি। তারা সিদ্ধান্ত নেয় নতুন স্টুডেন্টকে পাঠাবে তাদের ক্লাসে, যে এলিয়েনটিকে মারতে পারবে। পরদিন দেখা যায় নতুন স্টুডেন্ট আর কেউ না, বরং সে একটি রোবট, যাকে স্পেশালি ডিজাইন করে ভারী অস্ত্র দিয়ে বানানো হয়েছে যাতে সে এলিয়েনকে মারতে পারে। যখনই ক্লাস শুরু হয়, এলিয়েন টিচার সামনে আসলেই রোবটটি কিছু না ভেবেই গুলি চালাতে থাকে, যেটা দেখে ভয় পেয়ে অন্য স্টুডেন্টরা বেঞ্চের নিচে লুকিয়ে পড়ে। এটা দেখে ক্লাসের অন্যরা সবাই খেপে যায়। তারা বলে, এটা তো আমাদের কাজ, আমরা তো এটা করার চেষ্টা করছি, তাহলে রোবটকে কেন এখানে পাঠানো হয়েছে? এটা বলে তারা রোবটটিকে শিকল দিয়ে বেঁধে ফেলে। এরপর এলিয়েন টিচার রোবটটির সামনে এসে বলে, তুমি এসেই শুরুতে এমন ব্যবহার করেছো যার কারণে সবাই তোমাকে দেখে ভয় পেয়ে গিয়েছে। যদি তুমি সত্যি আমাকে মারতে চাও তাহলে আগে সবার সাথে বন্ধুত্ব করো। পরদিন সকালে রোবটটি সব শিক্ষার্থীর ফোনে একটি ভিডিও মেসেজ দেয়, যেটা দেখে সবার ধারণা চেঞ্জ হয় আর তাদের সাথে রোবটটির বন্ধুত্ব শুরু হয়ে যায়। যাই হোক, এরপর ক্লাসে আরো একজন নতুন স্টুডেন্ট আসতে দেখা যায়। সে আসার পর থেকে শুধুমাত্র একটি কথাই বলে চলেছিল যে সে অনেক শক্তিশালী, সে এলিয়েনকে মারতে পারবে। এ সময় সেখানে এই ছেলেটির ট্রেনারও চলে আসে এবং বলে যে সে ওই ছেলেটিকে ভালোভাবে প্রস্তুত করেছে। এবং তখন ছেলেটি জানায় সে মূলত ওই এলিয়েন টিচারের ভাই, তার মানে সেও একজন এলিয়েন। সে এলিয়েন টিচারকে মারতে চাইছিল কারণ সে প্রমাণ করতে চায় সে এলিয়েন টিচারের চাইতে বেশি শক্তিশালী। এরপর ক্লাসে তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায় আর ঠিক তখনই সবাই খেয়াল করে নতুন স্টুডেন্টের মাথা দিয়ে অক্টোপাসের মতো টেন্টাকেলস বের হয়ে আসে, যেটা দেখে এলিয়েন টিচার ঘাবড়ে যায়। তাদের মধ্যে ফাইট শুরু হয়। এলিয়েন টিচার ছেলেটির টেন্টাকেলসে আঘাত করলে সে দুর্বল হয়ে পড়ে। তখন সেই ট্রেনার এসে ছেলেটিকে বলে, তোমার হার মেনে নিলে হবে না, আরো বেশি নিজেকে প্রস্তুত করে পুনরায় আবার ফাইট করতে হবে।
যাই হোক, পরদিন সকল স্টুডেন্ট একসাথে এসে এলিয়েন টিচারকে বলে, আপনাকে আমাদের ক্লাসেই কেন পাঠানো হয়েছে? তখন সে বলে, এটার কারণ আমি তোমাদের বলবো না, তবে আমি পৃথিবীতে এসেছি এটাকে ধ্বংস করতে। এর আগেই তোমরা আমাকে মেরে পৃথিবীকে বাঁচাতে পারো, আর এই ব্যাপারে আমি নিজেই তোমাদের ট্রেনিং দিব প্রয়োজন হলে। পরদিন দেখা যায় এলিয়েন টিচার এত বেশি শক্তিশালী ছিল এবং তার গতি এত বেশি ছিল যে সে একই সময়ে সব বাচ্চাদের কাছে গিয়ে তাদের সঠিকভাবে ট্রেনিং দিচ্ছিল। এদিকে গভর্নমেন্ট খেয়াল করে এই ব্যাকবেঞ্চার স্টুডেন্টদের ক্লাসের কোনো উন্নতি হচ্ছে না, তাই তারা আগের অ্যাসিস্ট্যান্ট টিচারের জায়গায় নতুন একজন টিচার পাঠায়, যিনি এসেই স্টুডেন্টদের আরো অত্যাধুনিক ট্রেনিং শুরু করায়। ট্রেনিং চলাকালীন অবস্থায় এক মেয়ে পড়ে যায় এবং সে জানায় সে আর পারছে না এত কঠিন ট্রেনিং করতে। তখন সেই ট্রেনার ওই মেয়েটিকে মারতে থাকে এবং বলে, তোমাকে পারতেই হবে। ঠিক তখনই পুরনো ট্রেনার সেখানে চলে আসে এবং নতুন ট্রেনারকে বাধা দেয়। নতুন ট্রেনার তখন বলে, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে আমাকে হারাতে পারবে? থাকলে তাকে পাঠিয়ে দাও। সে যদি এটা করতে পারে তাহলে আমি চুপচাপ এখান থেকে চলে যাব। পুরনো ট্রেনার নাগিসাকে অনেক পছন্দ করত এবং তার উপর ভরসাও ছিল, তাই পুরনো ট্রেনার নাগিসাকে বেছে নেয় নতুন টিচারের সাথে লড়াই করতে। নাগিসাকে একটি ছুরি দিয়ে বলা হয় ফাইট শুরু করতে। প্রথমে নাগিসা একটু নার্ভাস হলেও ফাইট শুরু হতেই নাগিসা নতুন টিচারকে মাটিতে ফেলে দিয়ে গলায় ছুরি ধরে। যখন টিচারটি বুঝে যায় সে হেরে গিয়েছে তখন সে এটা মানতে চায় না এবং বলে পুনরায় ফাইট শুরু হোক, কিন্তু নাগিসা এটা না মানলে টিচারটি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর অন্য শিক্ষার্থীরা নাগিসাকে চিয়ার্স করতে থাকে, কারণ সে এমন একটা কাজ করে দেখিয়েছে যেটা অন্য কেউ পারেনি। যাই হোক, এরপর দেখা যায় পরদিন বৃষ্টি শুরু হয়ে যায় আর এলিয়েন টিচারেরও ব্যবহার চেঞ্জ হতে থাকে। নাগিসা খেয়াল করে বৃষ্টির পানির কারণে এলিয়েনের শরীর ফুলে গিয়েছে। সাথে সাথে নাগিসা এটি তার ডায়েরিতে নোট করে নেয়। ক্লাস শুরু হওয়ার পর সবাই খুব হতাশ হয়ে পড়ে। তারা মনে মনে ধরেই নেয় তাদের দ্বারা আর হবে না, তারা হয়তো কখনোই এই এলিয়েনকে হারাতে পারবে না। তবুও তারা চেষ্টা করছিল, কারণ তারা এলিয়েনকে হারাতে পারলে একটা বড় অ্যামাউন্ট পেত, সেই সাথে পৃথিবীকে সুরক্ষিত রাখতে অবদান রাখার সুযোগ ছিল। এরপর একদিন এলিয়েন সবাইকে ডেকে বলে, তোমরা কি এত সহজে হার মেনে নিবে? একবার চেষ্টা করেই পিছু হটে যাবে? তোমাদের কি প্ল্যান বি নেই যেটা দিয়ে তোমরা আমাকে মারতে পারো? তখন সেখানে থাকা ট্রেনারটি বলে, না, আসলে উইনার তারাই যারা কখনো হার না মানে, যতবার না জিতে ততবারই ট্রাই করে। এলিয়েন টিচার তখন তাদেরকে বলে, তোমরা অবশ্যই প্ল্যান বি রেডি রাখো, কারণ আমি যে কোনো সময় এখান থেকে চলে যেতে পারি, আর পৃথিবীকে বাঁচাতে হলে তো তোমাদের আমাকে হারাতেই হবে। এটা বিশ্বাস করানোর জন্য সে দ্রুত স্পেসে চলে যায় এবং সেখান থেকে একটি স্যাটেলাইট ছুড়ে মারে, যেটা সাথে সাথে ব্লাস্ট হয়ে যায়। তখন এলিয়েনটি স্যাটেলাইটের উপর দাঁড়িয়ে বলে, এই স্যাটেলাইটের মতো আমি পৃথিবীকেও যে কোনো সময় ধ্বংস করে দিতে পারি, কিন্তু আমি তোমাদের আরো একটি চান্স দিতে চাই। সামনে ফাইনাল পরীক্ষা আসতে চলেছে, সেখানে যদি তোমাদের মধ্যে কেউ হাইয়েস্ট মার্ক নিয়ে টপ রেজাল্ট করতে পারো তাহলে আমি তাকে সুযোগ দিব আমার একটি টেন্টিকেলে শুট করার। আর তোমরা তো জানোই যে আমার টেন্টিকেলে শুট করলে আমার স্পিড কমে যায়, যার কারণে তোমাদের জন্য তখন সহজ হবে আমাকে পরাজিত করে মেরে ফেলা। এটা শুনে সব স্টুডেন্ট অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। রোবট স্টুডেন্টটিও তাদের প্রিপারেশনে সহযোগিতা করে। এলিয়েন টিচারও তাদের বিনোদনের জন্য স্পেস সহ পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরিয়ে আনে। যাই হোক, অবশেষে রেজাল্টের দিন চলে আসে। মজার ব্যাপার হলো ছয়জন স্টুডেন্ট একসাথে টপ করে। সব বাচ্চারা অনেক বেশি খুশি হয়, কারণ এলিয়েন টিচারের টেন্টিক্যাল ছয়টা আর তারা ছয়জন টপ করেছে। তার মানে এলিয়েনের সব টেন্টিক্যাল তারা শুট করতে পারবে, যাতে করে তার স্পিড অনেক কম হয়ে যাবে আর তারা তাকে মেরে ফেলতে সহজ হবে।
আর সেই দিনটি চলে আসে যেদিন তারা সবাই মিলে এলিয়েনকে শুট করতে যাচ্ছিল। স্টুডেন্টরা এলিয়েন টিচারকে প্রথমে ভালোভাবে বেঁধে ফেলে, এরপর একে একে শুট করে তার সব টেন্টিক্যাল নষ্ট করে দেয়। এরপর তারা প্ল্যান বি এর কথা ভেবে সেখানে পানি ঢালতে থাকে। পানির জন্য এলিয়েনের শরীর ফুলতে থাকে এবং একটু পর সে সেখান থেকে ভ্যানিশ হয়ে যায়। যাই হোক, কিছুক্ষণ পর সবাই খেয়াল করে এলিয়েন টিচারের মাথা একটি গ্লাসে আটকে গিয়েছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টা সে এভাবেই থাকবে। ঠিক এমন সময় সেখানে নতুন ট্রেনার হিসেবে যে এসেছিল সে লোকটি চলে আসে। সে স্টুডেন্টদের বলে, তোমাদের কি মনে হয় এত সহজে তোমরা আমাকে হারিয়ে দিবে? আমি তোমাদের সবার খাবার পানিতে ভাইরাস মিশ্রণ করে দিয়েছি। তখনই সেখানে সেই স্টুডেন্টও চলে আসে যে নিজেকে এলিয়েনের ভাই দাবি করেছিল। সে বলে, তোমাদের এই ভাইরাস থেকে কেউ বাঁচাতে পারবে না, এর ভ্যাকসিন শুধু আমাদের কাছে আছে, আগামী তিন দিনের মধ্যে তোমরা সবাই মারা যাবে। একথা শোনার পর সেই টপার স্টুডেন্টটি নাগিসাকে নিয়ে একটি টাওয়ারের উপরে চলে আসে আর তাদের সাথে সাথে এলিয়েনের ভাইও সেখানে পৌঁছে যায়। এরপর এলিয়েনের ভাই তার টেন্টিক্যাল দিয়ে ছেলেটির উপর হামলা করে। তখনই হঠাৎ বৃষ্টি আসায় এলিয়েনের ভাইয়ের শক্তি কমতে শুরু করে আর এই সুযোগেই নাগিসা ছেলেটির সব টেন্টিক্যালস কেটে ফেলে। যাই হোক, নাগিসা পুনরায় ক্লাসরুমের সামনে গেলে নতুন ট্রেনার তাকে বলে, আমি এই ভ্যাকসিন একটি শর্তে তোমাদের দিতে পারি, যদি তুমি এলিয়েনের মাথাটি আমাকে দিয়ে দাও। তখনই ভেতরে থাকা ক্লাসের অন্য স্টুডেন্টরা চলে আসে এবং বলে তারা অলরেডি ভ্যাকসিন বানিয়ে ফেলেছে। সবাই মিলে তাকে মাটির নিচে পুঁতে ফেলে এবং তার সাথে মজা নিতে থাকে আর সে পুনরায় সেখানে হেরে যায়। এরপর সেখানে আর্মি অফিসাররা চলে আসে। তারা স্টুডেন্টদের সাহসিকতার জন্য তাদের বাহবা দিয়ে বলে, তোমরা অনেক ভালো কাজ করেছো, এবার এলিয়েনের মাথাটি আমাদের দিয়ে দাও যাতে আমরা একে মেরে ফেলার ব্যবস্থা নিতে পারি। এরপর গভর্নমেন্ট সেই এলিয়েনের মাথাটি একটি চেম্বারে রাখে যেখানে একটি পারমাণবিক বোমা ব্লাস্ট হতে চলেছিল। সকল স্টুডেন্ট ও টিচাররা এটি লাইভ দেখতে থাকে। এমন সময় এলিয়েনটি একটি মনিটরে এসে বলে, আমি খুব আনন্দিত যে আমি তোমাদের টিচার হয়েছিলাম এবং তোমরা এতটা যোগ্য ও সাহসী হয়েছো যে জীবন বাজি রেখে যে কারো মোকাবিলা করতে পারো। একজন টিচার হিসেবে আমার জন্য এর চাইতে খুশির খবর আর কি হতে পারে। এসব কথা শুনে সকল স্টুডেন্ট বুঝে যায় এলিয়েন টিচারটি আসলে অনেক ভালো টিচার ছিল। এমন সময় এলিয়েনের চেম্বারটি ব্লাস্ট হয়ে যায় আর সেই সাথে সে মারা যায়। এই দৃশ্য দেখে ক্লাসের সকল শিক্ষার্থীরা কান্নায় ভেঙে পড়ে। তারা ভাবতে থাকে নিজেদের বাঁচাতে তারা স্বার্থপরের মতো একজন ভালো টিচারকে মেরে ফেললো। প্রিয় দর্শক, মুভি এখানে শেষ মনে হলেও মজার ব্যাপার হলো শেষ দৃশ্যে দেখা যায় এলিয়েনটি আবার সেই স্টুডেন্টদের ক্লাস নিচ্ছে। তারা পুনরায় এলিয়েনকে মারার চেষ্টা করছে। আর এই পাস্টের ফ্ল্যাশব্যাকের সাথে সাথেই মুভিটি এখানে শেষ দেখানো হয়। তার মানে এই মুভির পার্ট টু সামনে আসতে চলেছে। প্রিয় দর্শক, এই সিনেমা থেকে আমরা বুঝতে পারি একজন স্টুডেন্ট যত খারাপই হোক না কেন, একজন টিচার যদি সত্যিই মন থেকে চায় তাহলে অবশ্যই সেই স্টুডেন্টকে পড়াশোনায় এবং নৈতিকভাবে তাকে যোগ্য করে তুলতে পারে। সুতরাং এই মুভিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।